তো আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে গিয়ে বান্দরবানের উদ্দেশ্যে। অলরেডি পিছনের কিছু ক্লিপ দেখাইছি আপনাদেরকে, ওগুলো ছিল রাঙ্গামাটির ভিতরে, রাঙ্গামাটি কাপ্তাই। এবং আজকে আমরা অলরেডি কাপ্তাইর পরে একটা ফেরি আছে বান্দরবান যাইতে বাজে আটত্রিশ কিলোমিটার নাকি বান্দরবান। তো ফেরিটা পের পার হইলাম, ফেরিটার কি যেন একটু নাম বললাম আর খেয়াল নাই এক্স্যাক্টলি। তো চলছে, সামনে সামি ভাইও আছে। আবারও সেই পাহাড়ের খেলা শুরু, উঁচা নিচা উঁচা নিচা। কাপ্তাই থেকে আমরা এখন বান্দরবানের পথে। মাঝখানে অনেক ট্রাভেলার ভাইদের সাথে দেখা, যদিও কথা বলা হয় নাই, বাট তারাও বাইকার, বাইক নিয়ে travel এ আসছে। এই যে আবার সেই একই ধরনের মোড়, উঁচা, আবারও শুরু। সর্বোচ্চ চার গিয়ারে চালানো যায়, পাঁচ গিয়ারে গাড়ি চালাইলে দেখা যায় মানে তো এখানে একটা বাজার মোটামুটি বড়, তো এখানে অনেকে বাজার করে দেখলাম, বিভিন্ন ধরনের জামা কাপড়, মহিলারা আছে, পাহাড়ি মহিলারা, তারা বাজার করতেছে। তো ভাবলাম যে যেহেতু পাহাড়ের রাস্তা দেখাইতে দেখাইতে যেহেতু একটা বাজার পড়ছে আমাদের সামনে, বাজারটা একটু আপনাদেরকে দেখাই। শুধুমাত্র পাহাড়ি রাস্তা। একটা জিনিস, পাহাড়ে অনেক লোকজন দেখি, কিন্তু বাড়িঘর পাহাড়ের কি নিচে নাকি না কোথায় আল্লাহ জানে, কইতে পারি না, আমি দেখি নাই। বাঙ্গাল হালিয়া, এখানে সরকারি কলেজ, উচ্চ বিদ্যালয় সবই আছে, টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। আর বান্দরবান দেখাইতেছে হচ্ছে গিয়ে সাতাইশ কিলোমিটার, শীঘ্রই হয়তোবা পৌঁছে যাব ইনশাল্লাহ। আস্তে আস্তে বান্দরবানের দিকে এগিয়ে যাচ্ছি, বাট রাস্তার কিছু মোড় এমন মানে অদ্ভুত টাইপের মোড়, মানে এগুলো দেখানোর জন্য আপনাদেরকে আবার একটু ভিডিওতে আনলাম। আর দেখেন পিছনে অনেকগুলো ফাইলে মানে ফেলে আসছি, পার করে আসছি, সামনে আছে কিনা জানি না, বাট যেহেতু পাহাড়ি রাস্তা অবশ্যই থাকার কথা। আমরা এখন মানে অনেকক্ষণ থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি, মাঝে মাঝে একদম উঁচা, মাঝে মাঝে মোটামুটি একদম মানে নিচে নাই, মানে বেশি উঁচা, আর অথবা একটু হালকা আস্তে আস্তে উঁচা। এই যে এখন যে রাস্তা পার হইতেছি এগুলোও কিন্তু মানে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে।
পাহাড়ের পান, পান এই যে সামনে মনে হয় পানের বর, এই জায়গায় পান মানে হয় আর কি, পানের বাগান। এই একটা সামনে পাহাড় দেখছেন। আজকে অনেক ঘোরা হবে, অনেক। জানি না আমি কতটুকু নিতে পারবো আর বাইকেও বা কতটুকু নিতে পারবে, বাট ইচ্ছা আছে অনেক। ঠ্যাং দিয়ে লাইসিয়া দিয়েছেন, কত আর কুলায়। এই যে অনেকক্ষণ পরে একটু নিচে নামতে আছি। মোড় না থাকলে, যদি রাস্তা মোড় মানে মোড় না থাকতো, আমার মনে হয় না যে, দেখছেন কি অদ্ভুত অদ্ভুত মোড়, আবার সামনে আবার ঝুঁকিপূর্ণ সেতু। ওয়াও, গুগু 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 পাখি। যে আবার উঁচে উঠতে হবে এখন, ব্রিজটার জন্যই মনে হয় একটু নিচে নামা লাগছে। এখন আবার উঁচে উঠতে হবে আস্তে আস্তে। লুক লুক লুক, দেখেন কত সুন্দর দেখা যায়, দেখছেন উপর থেকে। উপরে অনেক উপরে উঠছি অনেকক্ষণ বৈশা, এখন আবার অনেকটা নিচে নামতে হবে হয়তো, কত নিচে জানি না, সমস্যা নাই। জাস্ট আপনাদেরকে একটু দেখাইলাম যে কত সুন্দর লাগে। বান্দরবান হয়তো বা আট থেকে দশ কিলো হবে, আর মোটামুটি পৌঁছে যাচ্ছি আমরা। কিন্তু ভাই রাস্তার উপরে মানে এত উঁচা, যেই জায়গায় উঁচা এত উঁচা, আবার নিচে নামতে নামতে অনেক নিচে নামা লাগে। বান্দরবান এক কিলো সম্ভবত, আর পিছনের রাস্তা পর্যন্ত অটো দেখি নেই, সিএনজি চলছিল বেশি, এছাড়া অন্য গাড়ি বা দু একটা মোটরসাইকেল আসছিল মাঝে মাঝে। আর এখন আবার কিছু অটো দেখা যাইতেছে, মনে হয় সদর সামনে তো, এই জন্য হয়তো বা বান্দরবানের পাসপোর্ট অফিস, তো সদর কাছে থাকার জন্য হয়তো বা আর কি অটোগুলাই এবার দেখা যাইতেছে, অটো শুরু হয়েছে চলা। তো অটো দেখলেই ভাই ভয় লাগে, অটো সবসময় আমার একটা ভয়ের জায়গা।
তো চলেন বান্দরবান শহরে ঢুকি, দেখি। ওই যে বান্দরবান চিম্বুক, বান্দরবান জিরো কিলোমিটার বান্দরবান চলে আসছি। এখন মেইন জায়গায় যাওয়ার পালা। তো welcome back again. দুপুরের খাবার দাবার সারলাম এবং যেহেতু আমরা তিনজনই নতুন এদিকে, দু একজনের কাছে জিজ্ঞেস করলাম যে কোত্থেকে কই যাব, তো পথ দেখাই দিলেন। এখন আমরা বান্দরবান শহর থেকে বের হইতেছি। বের হওয়ার পরে সামনে নাকি একটা পাখির মতো আছে, এখান থেকে বামে, এই যে এখান থেকে বামে। উঁচা আর উঁচা, উঁচা আর উঁচা, উঁচা উঁচা। ভাগ্য ভালো তো আগেই ক্যামেরা অন করে রাখছিলাম। উঁচায় উঠতে আসি তো উঠতেই আসি, কোনো শেষ নাই। এটাই তো ভাল লাগছে। আগে যতগুলো ছিল অতগুলো মনে করেন যে অল্প একটু উঠছি, মানে এর অর্ধেক পরিমাণ উঠছি, আবার দেখা যায় যে আবার নামছি। কিন্তু এখানে তো উঠতেই, মানে তো ক্যামেরা মানে দেখতেই পাচ্ছেন আপনারা, আশা করি তো রেকর্ড হচ্ছে। হ্যাঁ রেকর্ড হইতেছে। যাক ভাল লাগতেছে। আবার উঁচা উঠতেছি আবার। আরে আল্লাহ, এই জায়গায় এই রাস্তা, কপাল ভালো যে সামনে বেশি উঁচা না। রাস্তা আঁকা বাঁকা, উঁচা নিচা, এখানে নিচে কম উঁচা বেশি। সিক্স ভিউ হিল রিসোর্ট। না তিনের বেশি টানা যাবে না গাড়িতে, ফ্ল্যাট থাকলে তখন ঠিক আছে, বাট সামনে কিছু একটা দেখতে পাচ্ছি আমি, আপনারা পাচ্ছেন কিনা। একটা মুভি বা কোথাও একটা সিরিজে দেখছি এরকমের, মানে বাইক নিয়ে যায় সামনে এরকম একটা বাস, তারপরে আপনার উপরে এরকমের মানে লোকজন বসা থাকে বিভিন্ন জিনিস নিয়ে, মানে একদম <laughs> অস্থির লাগতেছে, অস্থির। আপনার এই যে বেড়া, <laughs> মানে কোন সিন বাকি, মানে বাকি আছে আমি বুঝতেছি না। পাহাড় দূর থেকে সেই লাগে দেখতে, সেই।
অত বড় একটা বাস, নিশ্চয়ই ওর সিটি দেওয়া দরকার, কিন্তু সিটিই দেয় না, ও নিরিবিলি চালাইতেছে। bangladesh নাকি সুন্দর না ভাই, bangladesh এ যা যা আছে আমরা সেইটি সেগুলো এখন পর্যন্ত দেখেই শেষ করতে পারিনি।
হুম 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 জুমঘর।
কারণ যে ওই যে আগুন জ্বলে মনে হয় কোথায় জানি, শুকনো কাঠে মানে আগুন লাগছে না, কেউ ধরাই দিচ্ছে, এরকম হইতে পারে। বাড়িঘর আছে মনে হয় এর মধ্যে, যে ছোট ছোট বাড়ি।
ওগুলো জুমঘর, বাড়ি না, জুমঘর।
কত সুন্দর আর আপনাদেরকে দেখাবো বলেন। আমি মানে মানে এক ফার্স্ট টাইম পাহাড়ে আসলে যা হয়, মানে যা দেখি তাই ভাল লাগে, যা দেখি তাই ভাল লাগে। মানে কোন জিনিসটা স্কিপ করবো আর কোন জিনিসটা দেখাবো আমি বুঝতে পারতেছি না আসলে। আমি ভিডিও দেখাই তখন ভাবি হয়তো বা সামনের থেকে ভালো কিছু আছে, আপনাদেরকে তখন আবার দেখাবো, আবার দেখি যে না এর থেকে সুন্দর আর কি হইতে পারে। সে এরকমের করতে করতে আসলে সারাটা পথ পাড়ি দিতেছি এবং কখনো ভিডিও পুশ করি, কখনো আবার প্লে করি, মানে বুঝতে পারতেছি না আসলে কি রাখবো আর কি দেখাবো। বাইক চালাইতে ভাই পর্যাপ্ত কষ্ট হইতেছে, পর্যাপ্ত, যেমন মোড় তেমন ঢাল তেমন উঁচা, কিন্তু তারপরও মানে শারীরিকভাবে একটু দুর্বলতা কাজ করলেও মানে মানসিকভাবে সেই স্যাটিসফ্যাকশন কাজ করতেছে ভাই। সামনে দেখেন, ডানে দেখেন, বামে দেখেন, সেই উঁচা, আবার উঁচা থেকে নিচে নামা লাগতেছে, আবার মনে করেন কি বলবো মানে টুইস্টের অভাব নাই ভাই, সেই টুইস্ট, মোড়ে মোড়ে টুইস্ট। ওয়া ওয়া ওয়া, সামনে বিপজ্জনক রাস্তা, হঠাৎ করে গাড়ি আসে, মোড় এই এই পাশের মোড়ে বসে ওই পাশের গাড়ি মোড়ের গাড়ি দেখা যায় না, হঠাৎ করে যখন মানে খুব কাছাকাছি এসে দেখা লাগে। তবে পাহাড়ে ভাই যারা রাইড করে অবশ্যই তারা একটু ভালো মানের ড্রাইভার, বিশেষ করে ওই চার চাকার গাড়ি যারাই রাইড করে আমি দেখছি মানে তারা সাবধানতার সহিত গাড়ি চালায়। আর সেখানে হচ্ছে কি আপনার মানে কন্ট্রোলও ভালো। যে সবাই মনে হয় কাজ বাজ করে এখন বাড়ির দিক রওনা হয়েছে। সামনে পাহাড়, মনে হচ্ছে যেন পাহাড়ে ঢুকে যাবো এরকম একটা অবস্থা, কিন্তু না, পাহাড়ের আশপাশ থেকে একদম এরকম এরকমের। সামনের এই যে দুই ভাই বাইক দেখে মানে বরিশালের পিছনে নাম্বার নাম্বার প্লেট দেখে বুঝতে পারছে যে আমরা বরিশাল থেকে আসছি। পরে জিজ্ঞেস করলো ভাই বরিশাল থেকে আসছেন? আমি কি জি ভাই। বললে আসেন।
আহা, পাহাড়, পাহাড়ে রোদ পড়লে মনে হয় যেন ভাই পাহাড় হাসে, এরকম একটা অবস্থা। এখন যদি একটু মানে এখানে কিন্তু রোদ নাই, দৃশ্য সুন্দর, বাট রোদ পড়লে ভাই একটু চিকচিক করে বেশি আর কি। মানে সব পথ একরকমেরই জানি লাগে কেমন। আপনার মোড় বলেন, রাস্তার প্যাচ গোছ, আপনার তারপরে সামনের দৃশ্য, মানে নতুন কিছু আসতেছে না, সব কিছু একই রকম সুন্দর, মানে কোনো সৌন্দর্য কমতেছে না, নতুনও আসতেছে না, পুরানো হইতেছে না আর কি, এরকম একটা অবস্থা। এই যে দেখেন আপনার কাশফুল, আর বিভিন্ন ধরনের বনের ফুল, আপনার তারপরে রাস্তা উঁচা নিচা, সামনে পাহাড়, হ্যাঁ মনে করেন যে এই যে সামনে আবার কাশফুল, মানে সৌন্দর্যের এক অনন্য লেভেল আর কি। সামনে আবার উঁচা রাস্তা, টান দেবো স্বামী ভাই আটকাই দিল। তো আমরা একটু যাত্রা বিরতি দিয়েছিলাম ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট ওখানে, আর ওখানে বিরতির সময় আবার দুইজন খুলনার দুইটা বাইকের সাথে পরিচয় হইলো, তারাও আমাদের যেই থানচি, তারাও সেই থানচিতেই যাবে। এই যে আমার সাথে একজন আছে আর সামনে একজন আছে, ওই ভাইও দেখলাম ভিডিও করে। এখন পর্যন্ত বিস্তারিত জিজ্ঞেস করা হয় না, যদিও জিজ্ঞেস করা যাবে পরে। এখন বলতেছে যে থানচিতে নাকি ঢুকতে দেয় না, দুই একজন হলে ঢুকতে দেয় না, যদি বেশি হয় তাহলে মোটামুটি তিনটা চারটা বাইক হইলে নাকি ঢুকতে দেয়। সো এই জন্য আমরা আমরা দুইটা দুইজন মানে দুই বাইক আর তারা দুই বাইক একসাথে একসাথে হইলাম। যদি দেখি এখন একসাথে যাওয়ার ট্রাই করি, তারপরে হয়তো বা যা করার করব। যে আমার জন্য মনে হয় সবাই একটু ওয়েট করছিল, দাঁড়ানো দেখছি সবাই রে। আমি ওই যে বললাম না, আমি একটু আসলে স্লোই চালাই, স্লো চালানোর জন্য আর কি দেখা যায় অনেকগুলো বাইক হলে একসাথে কিন্তু দেখতেও ভালো লাগে, তাই না? এইটাই কি সেই জায়গা নাকি যে খালি নিচেই নামা লাগে নাকি এরকমের? যদিও নিচে আরো অনেক নামছি, বাট অনেক জায়গা নাকি না, এটা না, ডেফিনেটলি এটা না, এটা আবার উঁচা। একই রকমের লাগে সব কিছু। ওই যে বললাম না আগে একবার যে মোড়ও একরকমের লাগে, রাস্তাও একরকমের লাগে, জায়গাও একরকমের লাগে, সবই তো পাহাড়, আঁকা বাঁকা রাস্তা, ডানের মোড় বামের মোড়, সবগুলোই মনে হয় যেন একই মোড়ে ঘোরাঘুরি করতেছি। কতক্ষণ গিয়ে উঁচা, কতক্ষণ গিয়ে আবার নিচা।
থানচির ভিতরে ঢুকছি। ক্লাস ধরলেও সাতান্ন আটান্ন উঠে আসে, এত নিচে এত নিচে। আমার বাইক কেনার পরে এরকমের ভাবে এরকমের মানে রাফ রাইডে কোথাও আমি যাই নাই। একবার কুয়াকাটা গেছিলাম, একবার খুলনা গেছিলাম, এই আর কি। খাড়া ডাউন একদম, মানে অনেকটাই জায়গা নাকি এরকমের। ওয়াও, ইঞ্জিন ব্রেক করছি একদম, ইঞ্জিন পুরা মারাত্মক। আর সন্ধ্যা যখন ঘনিয়ে আসছে আস্তে আস্তে পাহাড় কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে, আর বিশেষ করে মানে উপরে তো এই জন্য একটু তাড়াতাড়ি অন্ধকার হয়। বাট সৌন্দর্য কিন্তু সৌন্দর্যের জায়গায় রয়েই গেছে, এক এক সময় এক এক সৌন্দর্য। ও ওয়াও, সারাদিনে কতবার যে দেখলাম এই দৃশ্য, তাও মানে কেমন যেন লাগে যে না।
টায়ার্ড হওয়ার কোনো প্রশ্নই আসে না। ওয়া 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 ওয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, তো আমরা বিডিআরের যেই মানে সব কিছু জমা দিয়ে তারপরে এদিকে আগাইলাম থানচির দিকে। তো থানচি এখান থেকে সাত আট কিলোমিটার আছে আর, কিন্তু থানচিতে নাকি রাত্রে থাকতে দেয় না। সো এই জন্য আর অনেক পথ রাইড করার জন্য শরীর একটু টায়ার্ড, সেই টায়ার্ডনেসের জন্য এখন আমরা একটু এক জায়গায় দাঁড়াইছি। আর ওই আমাদের সাথে চট্টগ্রামের যে ভাইরা ছিল তারা বেরোয় গেছে, তারা নাকি সামনের দিকে আসবে না। আর ওই বিডিআরের ওই জায়গায় আইডি কার্ড দরকার ছিল, কিন্তু আইডি কার্ড তাদের সাথে নাই, এই জন্য তারা বেরোয় গেছে, যে দিক থেকে আসছিল ওই দিকে চলে গেছে। আর আমরা এখান থেকে চা খাবো, চা খেয়ে তারপরে সামনে একটু রিল্যাক্স হয়ে তারপরে সামনের দিকে যাব। সো আজকের ব্লগ মনে হয় আজকে এই পর্যন্ত এই পর্যন্তই থাকবে, কেননা রাত্র হয়ে গেছে অলমোস্ট, সন্ধ্যার সন্ধ্যা অনেকটাই হয়ে গেছে, আর কিছু দেখানোর মতো নাই। আর রাত্রে তো ক্যামেরা দিয়ে ভিডিও আর ওরকমভাবে, আর পাহাড়ি রাস্তা রাইড করতেই হবে অনেক সতর্ক হয়ে। সেখানে আমরা চা খাচ্ছি। Thank you. এই ভাই সে এক্সপার্ট, তার বুদ্ধিতে আমরা এখন আগাইতেছি, সে আমাদের টিম লিডার। যাই হোক, এখন আমরা চা খেয়ে তারপরে সামনের দিকে আগাবো। আজকের মতো এখানেই থাক, আল্লাহ হাফেজ।